মোবাইল, এই মোবাইল ফোন কে দিয়েছে বলুন?
হাই এভরিওয়ান, আমি Srity তোমাদের জন্য নিয়ে এসেছি একটা ট্রেন্ডিং ভিডিও। সেটা হচ্ছে আরো দাও গ্রামে ওয়াইফাই। সো কোনটা ভালো, গ্রামের ওয়াইফাই? সো কোনটা ভালো, গ্রামের ওয়াইফাই আর শহরের ওয়াইফাই? সো এটা নিয়ে হবে আজকের আলোচনা আর ভিডিও রিয়াকশন। তো আজকের ভিডিওটা রিয়াক্ট করব চ্যানেল ইউনিক থেকে। So let's start it. আর অবশ্যই পুরো ভিডিওটা দেখতে একদমই ভুলবে না, আর নিজের কমেন্টস জানাতে একদমই ভুলবে না।
বন্ধুরা, শহরের ইউটিউবার নাকি গ্রামের ইউটিউবার? এখন চারিদিকে ট্রোল চলছে যে গ্রামে ওয়াইফাই দিয়ে ভুল হয়েছে।
গ্রামে ওয়াইফাই দিয়ে ভুল হয়েছে।
আবার অনেকে বলছে শহরে ওয়াইফাই দিয়ে Rakib hossain এর মতো ইউটিউবার তৈরি হয়েছে। বর্তমানে গ্রামের ওয়াইফাই এবং শহরের ওয়াইফাই নিয়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ঝগড়াঝাটি চলছে।
তাই বাস্তব, I love you. হ্যাঁ।
আজকের ভিডিওতে আমরা দেখব শহরের ইউটিউবার কারা কারা এবং গ্রামের ইউটিউবার কারা কারা, এবং আমরা কম্প্যারিজন করে দেখব যে গ্রামের ইউটিউবাররা সেরা নাকি শহরের ইউটিউবাররা সেরা। তো আপনি কোন ইউটিউবারের ভক্ত তা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার। বন্ধুরা, আরও দাও গ্রামে ওয়াইফাই, এই কথাটি বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাইরাল।
পারবে না।
এ তুমি কি বললে ঠাকুরপো? দে, খুব করে দে, দে না।
সোশ্যাল মিডিয়াতে আপনারা হয়তো দেখেছেন একজন মহিলা তার স্বামীর জন্য পান বানাচ্ছিল, আর পান বানাতে বানাতে গান বলছিল এবং তার গান গাওয়ার ভিডিওটি ব্যাপক ভাইরাল হয়েছে।
একটা পান বানায় স্বামীর জন্য। ও গড,
একটা পান বানাই স্বামীর জন্য, সুপারি দিব জরদা দিব।
গড,
অনেক ইউটিউবার এটা নিয়ে ট্রল করা শুরু করেছে।
একটা পান বানাই স্বামীর জন্য,
কেউ এটা খারাপভাবে দেখছে, আবার কেউ ভালোভাবে দেখছে। সত্যি বলতে মহিলাটির কণ্ঠ ভালো ছিল।
চুন দিব সামান্য, স্বামীর মুখ পুরে না যেন।
একদম।
তাছাড়া বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা এমন কিছু কন্টেন্ট বানিয়েছিল যেখানে একটি বন্যার ভিডিওকে রিভার্স করে দেওয়া হয়েছে এবং ভিডিও টাইটেলে বলা হয়েছিল, দেখুন আল্লাহর কুদরতে পানি থেকে বিল্ডিংটা উপরে উঠে গেল।
আল্লাহর কুদরত দেখুন, আল্লাহর কুদরতে পানির নিচ থেকে বিল্ডিংটি অটোমেটিক উঠে গেল। আপনি যদি মুসলমান হয়ে থাকেন এবং আল্লাহকে বিশ্বাস করে থাকেন তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, কমেন্টে আল্লাহ নামটি লিখে যাবেন।
কতভাবে বোকা বানানো যায়, তাই না? রিয়েলি।
আরে ভাইটা সবাই বুঝতে পারছে যে এটা একটা রিভার্স ভিডিও, আর 2025 সালে এসে এরকম ভিডিও কোনোভাবেই চলবে না। আর এই ভিডিওটি দেখে মূলত শুরু হয়ে গিয়েছে আরও দাও গ্রামে ওয়াইফাই কথা। আসলে বন্ধুরা, কারা ওয়াইফাই ডিজার্ভ করে এটা আপনারা একটু পরে বুঝতে পারবেন।
মোবাইল, এই মোবাইল ফোন কে দিয়েছে বলুন? কে দিয়েছে মোবাইল? শেখ হাসিনা।
সবকিছুতে গ্রামের দোষ দিলে চলবে না।
দাও দাও, গ্রামের বেশি ওয়াইফাই দাও।
বন্ধুরা, প্রথমে যদি আমরা শহরের কন্টেন্ট ক্রিয়েটরের দিকে তাকাই তাহলে দেখতে পাবো শহরে ওয়াইফাই দিয়ে কি হয়েছে। শহরের সবথেকে বড় কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে Rakib hossain.
পৃথিবীতে দেশ কয়টা? একটা। একটা? তাহলে জাপান, ইন্ডিয়া, চায়না এগুলা কি?
ওগুলা বিদেশ।
ও সরি, সে তো কন্টেন্ট ক্রিয়েটর না, সে হচ্ছে ইউটিউবার। অনেকে তো তাকে ইউটিউবার বলতেও রাজি না, অনেকে তাকে ইউটিউবার বলে ডাকে। সে তার কন্টেন্টে কি দেখায় সে হয়তো নিজেই সেটা জানে না। তার বউকে সে কোমোটের মধ্যে ফেলে দিচ্ছে, এটাই হচ্ছে তার কন্টেন্ট।
এই নে নে নে, পিজা নে, পিজা নে। উফ, পিজাটা যে এত মজা, এই ইয়াম্মি।
ইয়াম, উফ সেই স্বাদ, সেই। উফ এত স্বাদ কে।
এছাড়া ফুড ব্লগার নামে অখাদ্য আপা রয়েছে, যে কিনা খাওয়ার নামে ভণ্ডামি করে থাকে।
ও ধোয়া উঠতেছে।
মিলিয়নিয়ার আপা।
Nice nice, thank you. ভিতরে আরো লেগে আছে, ওগুলো দিবেন না?
এরপরে রয়েছে রাফসান দা অডি ভাই। রাফসানের কন্টেন্ট নিয়েও ব্যাপক সমালোচনা রয়েছে।
And this is Sugar Chan and Rico.
Rika.
Rico. Oh, someone's mad.
তার পরিবারকে গাড়ি গিফট করার পর থেকেই রাফসান দা অডি ভাই অনেক সমালোচনার শিকার হয়।
বাংলাদেশেও খুব কম মানুষের কাছে আছে এ গাড়ি। দেশের বাজারে এর মূল্য 2 কোটি টাকার উপরে। কেবলমাত্র কন্টেন্ট বানিয়ে এত দামি গাড়ি কেনা চারটিখানি কথা নয়।
অনেকে প্রশ্ন করে রাফসানের ভিডিও মানুষ কেন দেখে, সেটা আসলে বুঝেই পায় না।
Hello guys, this is Rafsan Sharma and today's video is super interesting because I'm going to introduce you to my girlfriend. Hello.
Hello.
Hi. Nice to meet you.
Nice to meet you.
আরেকজন রয়েছে দেশসেরা ইউটিউবারের রাজাকার দালালউদ্দিন আফ্রিদি, যে শেখ হাসিনা সরকারের চেটে চেটে লাল করে দিয়েছে।
তবে উল্টো দিকে আওয়ামী লীগ সরকারের পক্ষে হয়েও কথা বলতে কিংবা নীরব থাকতে দেখা গেছে কিছু ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটরদের।
সে যে কন্টেন্টের নামে শো অফ করে এটা হয়তো মানুষ বুঝে গিয়েছে।
তৌহিদ আফ্রিদির নেতৃত্বে একদল কন্টেন্ট ক্রিয়েটর টিকটকাররা হাত মিলিয়েছিলেন শেখ হাসিনার সঙ্গে।
সরকারের পক্ষে ভিডিও বানানোর জন্য 1 লাখ টাকা তৌহিদ আফ্রিদি আমাকে দিয়েছিল এবং আমাকে বলেছিল যে তোর যদি আরো ডিমান্ড থাকে সেটা তোর অ্যাকাউন্টে পাঠাই দেওয়া হবে, জাস্ট তুই ভালো করে ভিডিও বানা।
বন্ধুরা, শহরের আরেক ইউটিউবার রাকিন আফসারের কথা কি বলবো, সে তো গুলশানের ভাবি হিসেবে পরিচিত।
ভাবি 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 ভাবি। আমি গাড়িটা কিনছি বাই the way.
সে আসলে মেয়ে ক্যারেক্টার সাজতে সাজতে তার মধ্যে মেয়েলি ভাবটাই চলে এসেছে। তাছাড়া শহরের এমনও কিছু কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা বিভাগ আর জেলার পার্থক্য জানে না। এছাড়া শহরের কিছু মেয়ে টিকটকার রয়েছে যারা ঠিকঠাক কোমর দোলাতে জানলেও বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির পার্থক্য জানে না। বন্ধুরা, এদেরকে বাংলাদেশ থেকে বের করে দেওয়া উচিত, আর না হলে ইউসুফ সরকারকে ক্রম মূল্য দিতে হবে।
এছাড়া ডানা ভাই জোস এবং কারিনা কায়সারের মতো শহরের পশ লেভেলের কন্টেন্ট ক্রিয়েটরদের উল্টাপাল্টা সব ভিডিও দেখলে মনে হয় যে গ্রামে নয় বরঞ্চ শহরে ওয়াইফাই দিয়ে ভুল হয়েছে।
আপনি কি জানতে চান আপনি প্রপার বাঙালি কিনা, আপনার বাসায় বাঙালিয়ানা সবকিছু পালন করা হচ্ছে কিনা?
আর তার থেকেও বড় কথা, তাদের হাতে স্মার্টফোন দেওয়াই ভুল হয়েছে। এরা দুইজন যে নিজেদেরকে কিভাবে যে কখন কি বলতে হয় এটাও ভালো মতো জানে না।
ধরেন আজকে অনন্য জলিলের ওয়াইফ বর্ষার বিয়ে, হ্যাঁ, তো বর্ষা কি বলতো? ওয়াও কালো কাপড়, ওয়াও হলুদ কাপড়, ওয়াও গোল গোল বল।
এমনকি কারিনা কাইসার তো মজা করতে করতে একবার 25,000 টাকায় কাজ করতে রাজি হয়ে গিয়েছিল। বন্ধুরা, এগুলো কন্টেন্ট কিভাবে হতে পারে?
সবগুলো ছেলে রিজেক্টেড।
এবার আসা যাক গ্রামের ইউটিউবারদের কাছে। গ্রামের সেই মহিলার পান নিয়ে গাওয়া গান, এ বিষয়ে তার যে কন্টেন্ট এবং তার যে সুন্দর কণ্ঠ, সেটা অন্তত রাকিব হোসেনের কন্টেন্টের থেকে ভালো। টিকটক এবং ইনস্টাগ্রামে উল্টাপাল্টা নেচে নিজেকে কন্টেন্ট ক্রিয়েটর দাবি করা মস্তিষ্ক ছাড়া শহরের ক্রিয়েটরদের চেয়ে কিছু গ্রামের ক্রিয়েটর আছে, তারাই মূলত ওয়াইফাই ডিজার্ভ করে। যেমন রয়েছে Ripon video,
That's true.
আম গাছে আম ফলে, কুমড়ো ফলে চালে, দূর থেকে কিস দিলাম তুলে নাও গালে, I love you. এটাই বাস্তব।
যে তার জীবনে প্রতিদিন কি করে সেই সব ভিডিও আপলোড করে থাকে এবং মানুষজন সুস্থ বিনোদন পায়। তবে আগে সে বিভিন্ন ছন্দ বলে মানুষকে আনন্দ দিত, যদিও সে মাঝে মধ্যে সুন্দর সুন্দর ছন্দ বলে থাকে। তার সব থেকে ভাইরাল ডায়লগ হচ্ছে এটাই বাস্তব,
আমি যে সিঙ্গেল, আমার পাশে কেউ বসে না, এটাই বাস্তব। I love you.
এবং তার এই ডায়লগ বাংলাদেশে ব্যাপক ভাইরাল। এছাড়া গ্রামের আরেকটি পিচ্চি ফুড ব্লগার রয়েছে, যে এক এক সময় এক এক ধরনের খাবার খেয়ে থাকে এবং সে বিভিন্ন ধরনের খাবার টেস্ট করে থাকে। তাছাড়া ফ্যামিলি এন্টারটেনমেন্ট বিডিতে রয়েছে, তাদের নাটকগুলো অনেক শিক্ষামূলক হয়ে থাকে এবং পরিবার সহ তাদের নাটক দেখা যায়, যেটা অন্তত রাকিব হোসেনের ভিডিওতে আপনি পাবেন না।
চাচা এনা কোথায়?
হে নায়ক বেডার লাগে বাইরে গেছে।
লম্বা বুঝাও আমারে মাউগার গোয়ালে।
এছাড়া গ্রামের আরেকটি বিখ্যাত ইউটিউব চ্যানেল হচ্ছে এসএস ফুড চ্যালেঞ্জ। এই চ্যানেলে গ্রামের মানুষদেরকে নিয়ে বিভিন্ন রকমের প্রতিযোগিতা আয়োজন করা হয় এবং গেমের মাধ্যমে মানুষকে খাদ্য সামগ্রী দেওয়া হয়। এছাড়া গ্রামের আরেকটি বিখ্যাত চ্যানেল হচ্ছে অ্যারাউন্ড মি বিডি। এই চ্যানেলেও বিভিন্ন রান্নার ভিডিও আপলোড করা হয়। গ্রামীণ পরিবেশে রান্নাবান্না দেখতে এবং শিখতে কেনা পছন্দ করে। এই কন্টেন্টগুলো থেকে মানুষ আসলে কিছু শিখতে পারে। বন্ধুরা, অ্যাকচুয়ালি এটা বলা যাবে না যে গ্রামের ইউটিউবাররাই সেরা কিংবা শহরের ইউটিউবাররাই সেরা, কারণ সব জায়গাতে ভালো খারাপ রয়েছে।
সো অনেকে বলছিল আরো দাও গ্রামে ওয়াইফাই, কারণ যখন থেকে এই ভিডিওগুলো লাইক Ripon Mia র ভিডিওগুলো প্লাস হচ্ছে এখন যেটা একটু আগে দেখলাম আমরা যে এক কাপ চা বানাই স্বামীর জন্য, তো এসব ভিডিও দেখার পরে অনেকে বলছিলেন যে আচ্ছা আরও দাও গ্রামে ভিডিও দেখো কি হয় না হয় হ্যান ত্যান এটা সেটা। সো কোন ইউটিউবাররা বেশি জনপ্রিয় বা বেশি ভিউয়ার্স গেইন করে সেটা হচ্ছে দেখার বিষয়। বাট মেন কথা হচ্ছে যে একজন ইউটিউবারের জন্য পুরো গ্রামকে যেভাবে দোষ দেওয়া যায় না, একজন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য পুরো শহরকে দোষ দেওয়া যায় না, ভালো মন্দ মিলেই দুটা। সো যেটাই হোক না কেন কন্টেন্ট যদি ভালো হয় এবং অ্যাটলিস্ট শেখার কোনো কিছু থাকে, অ্যাটলিস্ট ফান হোক, কমেডি হোক, যেটাই হোক না কেন যদি থাকে তাহলে অবশ্যই মানুষ গ্রাম বা শহর এটা জাজ করে না, ভিডিও ভাইরাল হয়, মানুষ দেখে এবং ভিউজ গেইন করে। সো সেক্ষেত্রে গ্রাম বা শহর যেখানেই হোক না কেন ওয়াইফাই সব জায়গায় থাকা উচিত, সবাই নিজের পায়ে অ্যাটলিস্ট স্বাবলম্বী হওয়া উচিত, সবাই কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাক বা চেষ্টা করুক বা যেটাই হোক না কেন, যার যার পয়েন্ট অফ ভিউ থেকে সে সে অবশ্যই রাইট। তো আমার কাছে গ্রাম বা শহর কোনোটাই ম্যাটার করে না, কন্টেন্ট ম্যাটার করে যে কন্টেন্ট কোয়ালিটিফুল কিনা, কন্টেন্ট ভালো কিছু আছে কিনা এবং কন্টেন্টটা ঠিকঠাক আছে কিনা, তাহলেই চলবে। তো গ্রাম বা শহর এটা আসলে ম্যাটার করে না। তো ডিয়ার ভিউয়ার্স, আপনার কি মত এই বিষয়ে যে আরও দাও গ্রামে ওয়াইফাই বা গ্রাম বা শহরের ওয়াইফাই নিয়ে আপনার কি মন্তব্য? অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমি Srity বিদায় নিচ্ছি এখন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।